বুদ্ধ বলেন, দেমে ভিক্ষাবে দুর্লভ পুগ্ঘাল লোকাস্মিং। হে ভিক্ষুগণ, জগতে দুই ধরনের ব্যক্তি বড় বেশি দুর্লভ। ইয়োসা পুব্বাকারী ইয়োসা কাতাইয় কাতাবেদী। যিনি পূর্বের উপকারের কথা স্মরণ করে এমন ব্যক্তি জগতে খুব কম। আপনারা দেখবেন উপকার করেছেন, কিন্তু সে মানুষটা সহজে স্বীকার করতেও চাইবে না, কারণ স্বীকার করলে মনে করে আমি ছোট হয়ে যাব। অনেক মানুষ আছে এরকম, আপনার জীবন উপকার করেছেন, আপনার প্রত্যক্ষ করার কথা বাদই দেন, সে স্বীকারও করতে চাইবে না যে ওনার দ্বারা আমি উপকৃত হয়েছি। তো বুদ্ধ বলেন, এই উপকার স্বীকার করে এমন মানুষকে জগতে দুর্লভ। দেমে ভিক্ষাবে পুগ্গাল লোকাস্মিং, এই দুই ধরনের ব্যক্তি দুর্লভ। আরেকটা হচ্ছে কি, যিনি উপকার লাভ করেছেন তার প্রত্যুপকার সাধন করা। আপনি আপনি উপকৃত হয়েছেন, আমি তারও উপকার করব। যে এরকম প্রত্যুপকার করে এই ধরনের ব্যক্তি আরও কম। আপনাদের জীবনটা পর্যালোচনা করে করলেও দেখবেন এরকম মানুষ খুব কম পেয়েছেন। উপকার করেছেন, পারলে পারলে আপনার ক্ষতি করেছে, কিন্তু প্রত্যুপকার লাভ করেছেন তেমন সংখ্যা জগতে খুবই কম। তো বুদ্ধ আড়াই হাজার বছর আগে এই বিষয়গুলো, এটা অঙ্গুত্তর নিকের দুই নিপাতেই বুদ্ধ এই কথাটাই বলেছেন। তো আজকে আপনারা দুর্লভ কর্ম সম্পাদন হচ্ছে মানতে কেন? এটা না করলেও কেউ কেউ কিছু বলতো না, কিন্তু আপনারা চিন্তা করেছেন না, তাদের সাথে আমরা একসাথে ছিলাম, একসাথে কথা বলেছি, কোনো না কোনো কারণে কথাবার্তায় হোক অর্থভিত্তি হোক আমি আমরা আলোচনা করেছি, সুতরাং সে আমার পরিচিত ব্যক্তিত্ব, তাকে আমরা স্মরণ করি। তাতে কি হয়েছে, আজ অন্ততপক্ষে এখানে পঞ্চাশ জন মানুষ একসাথে হয়েছেন, আমরাও সম্পৃক্ত হলাম। হয়তো সোশ্যাল মিডিয়া এটা অনেকেই সেটি দেখছেন। তা আমি মনে করি এই কর্মটা বৃথাই পর্যবসিত হয় নাই। এটির দ্বারা আমাদের প্রজন্মগণ তারা শিক্ষা লাভ করবে এবং সাথে আমাদের নিজেদের যে পরপারগত বন্ধু হোক, জ্ঞাতি হোক, ভ্রাতা হোক, আত্মীয় হোক, তাদের প্রতি একটা কৃতজ্ঞতা প্রকাশ হলো যে না, তারা প্রয়াত হলেও তাদেরকে আমরা স্মরণ করেছি, তাদেরকে পুণ্যদান করেছি। তা আমি মনে করি এটা অবশ্যই সাধুবাদযোগ্য। তা আমি কৃতজ্ঞতা জানাই যে আপনারা এই প্রতিষ্ঠানে আগমন করে আজকে এই সুন্দর একটি কর্ম আপনারা শুরু করেছেন।
এবং সে পরপারগত জ্ঞাতিগণকে আপনারা স্মরণ করেছেন। আমি আবারও তাদের পারলৌকিক শান্তি কামনায় পুণ্যদান এবং যারা এই আয়োজকের সাথে সম্পৃক্ত আপনাদের এখানে বাংলাদেশ এবং প্রবাসে যারা অবস্থান করছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে পুণ্যদান করছি। আমি দুটো গাথা ভাষণ করেছি। প্রথম গাথায় বুদ্ধ বলছেন, কিচ্ছু মানুষ্যা পাটিলাভ কিচ্ছাং মাচ্ছানা জীবিতাং কিচ্ছাং সাদ্ধাম্মা সাবানাং কিচ্ছু বুদ্ধানাং উপাদু। কিচ্ছু মানুষ্যা পাটিলাভ, মানব জন্ম লাভ করা এটি খুবই দুষ্কর, দুর্লভ। মানব জন্ম লাভ করাটা দুর্লভ। কেন দুর্লভ? তার একটা অবশ্যই কারণ আছে। কারণটা হচ্ছে একত্রিশ লোকভূমি নিয়ে একটি মাত্র চক্রবাল। একত্রিশ লোকভূমি নিয়ে একটি মাত্র চক্রবাল। তো একত্রিশ লোকভূমি কি? যেমন বাংলাদেশ, এটা বর্তমানে আটটি বিভাগ না ছয়টা না আটটি বিভাগ? হ্যাঁ, এই বিভাগগুলো নিয়ে একটা বাংলাদেশ না? হ্যাঁ, আটটা, ঠিক আছে। তো আটটা বিভাগ নিয়ে একটা কি বাংলাদেশ। আবার উপমহাদেশ যদি বলি, সার্কভুক্ত যে দেশ আছে এগুলো নিয়ে একটা উপমহাদেশ বা জম্বুদ্বীপ, আমরা এভাবে ভাগ করি। আবার এশিয়া, আফ্রিকা, অস্ট্রেলিয়া এগুলো ভাগ ভাগ আছে না? এভাবে মহাদেশগুলো আবার ভাগ আছে। এই সব কিছু নিয়ে একটা পৃথিবী, এই সবগুলো নিয়ে একটা পৃথিবী। ঠিক বুদ্ধ এরকম পৃথিবীর মতন বিভিন্ন প্রাণীগণের সত্ত্বগণের আবির্ভাবের স্থান, অবস্থান, এগুলোকে নিয়ে একত্রিশটা লোকভূমির কথা বলেছেন। এই একত্রিশ লোকভূমি নিয়ে হচ্ছে একটি মাত্র চক্রবাল। তো একত্রিশ লোকভূমির মধ্যে চারটে হচ্ছে অপায়। সে চারটে অপায় কি? তির্যক, পেত, অসুর, নিরয়। তো এখানে শুধু আমরা তির্যকদেরকে দেখি, তির্যকদের অবস্থান ভূমিটা হচ্ছে কিন্তু মনুষ্যলোকে। তবে পেতরও মনুষ্যলোকে আসতে পারে।
অসুরও সেটা পারে, কিন্তু তাদের নিজস্ব একটা অবস্থান আছে। এগুলো ব্যাখ্যা করতে গেলে অনেক সময় আমি মূল জায়গাটায় যেতে চাই, তো সেই জন্য বলছি এই চারই অপায় বলা হয়, তির্যক, প্রেত, অসুর, নিরয়। আরেকটি হচ্ছে ছয় সাতটি হচ্ছে সুগত ভূমি, তার মধ্যে একটা হচ্ছে মনুষ্যলোক, অর্থাৎ যেখানে মানুষ জন্মগ্রহণ করে। আর ছয়টি হচ্ছে স্বর্গ, ছয়টি স্বর্গ। ষোলোটি হচ্ছে ব্রহ্মলোক, ষোলোটি হচ্ছে ব্রহ্মলোক যেখানে ব্রহ্মগণের উপস্থিতি হয়। আর চারটে হচ্ছে অরূপ ব্রহ্মলোক। মোট একত্রিশ লোকভূমি নিয়ে একটি মাত্র চক্রবাল। চারি অপায়ে যদি আপনি উৎপন্ন হন, সেখান থেকে মুক্তি লাভ করা সম্ভব নয়। যেমন গরু ছাগল যেগুলো আছে, এরা কি ধর্ম বুঝবে? বুঝবে না। কেন বুঝবে না? কারণ বেদনা, সংজ্ঞা, সংস্কার, বিজ্ঞান এগুলো তাদের মধ্যে বিদ্যমান নাই। কিছু থাকলেও কিছু থাকবে না, যেটা নাম রূপের বিষয়। সে কারণে তাদের পক্ষে মুক্তি লাভ করা সম্ভব নয়। যদি অসুর, তারা হিংস্রতা ভাব সবসময় বিদ্যমান। যেমন কোনো মানুষ যদি রাগচিত্ত থাকে, আপনি তাকে ধর্ম কথা বলতে পারবেন? একটা ছোট্ট উদাহরণ দিই। সারি ব্রাহ্মণী অর্থাৎ সারিপুত্রের মা, তিনি বুদ্ধের প্রতি খুব বিদ্বেষাপন্ন ছিলেন। কারণ আছে, তার চার পাঁচ পুত্র দুই কন্যা, সবাই ভিক্ষু ভিক্ষুণী হয়ে যায় এবং এই সাতজন সবাই অরহত। তো রত্নগর্ভা কাকে বলে? তারা সবাই অরহত, কিন্তু তিনি বুদ্ধের প্রতি খুব ক্রোধান্বিত ছিলেন। তিনি বলতেন, এই বুদ্ধ আমার সব ছেলে মেয়েদের নিয়ে গেল, আমার সে আমার আমি নির্বংশ হয়ে গেলাম, আমার ওখানে আর কোনো নাতি নাতনি আসেনি, এরকম বলে না অনেকে, হ্যাঁ, নির্বংশ হয়ে গেল। তাই বুদ্ধের প্রতি বিদ্বেষাপন্ন ছিলেন।
সারিপুত্র যখন পরিনির্বাপিত হবেন তখন তিনি মায়ের কথা ভেবেছেন, আমার মা তো রত্নগর্ভা, ওনার ছেলে মেয়ে সবাই কি তারা অরহত, কিন্তু তিনি তো কিছু হতে পারল না, তিনি মিথ্যা দৃষ্টি সম্পূর্ণ হয়ে রইল। সে প্রতিনিয়ত ব্রহ্মার পূজা করত। তখন সেখানে গিয়েছিলেন, গিয়ে রাত্রিবেলায় ওনার পায়খানা টয়লেট শুরু হয়, কিন্তু মা রাগ করে সেবা করে না। তো রাত্রে তার ঘর থেকে যখন জ্যোতি বের হচ্ছে, জানালার ফাঁক দিয়ে দেখে দেখে যে সেখানে এক এক দেবতারা এসেই যেন বন্দনা করছে। তো সকালবেলা এসে জিজ্ঞাসা করেছে যে তোমার এখানে কে এসেছিল এগুলো? তখন যখন তখন বলছে যে প্রথম যে চারজন দেখেছিলে সে চারজন ছিল চারি লোকপাল দেবতা। বলছে আমি তো প্রত্যেকদিন ভোর উঠে চারিদিকে নমস্কার করি তাদেরকে, তারাই তোমাকে পূজা করতে এসেছে। দেখেন, আর সেগুলো তো তিনি নিজে দেখেছেন। এরপরে বলে যে আরেকজন এসেছিল যে তার তো চারজন থেকে বেশি জ্যোতি, বলে সে হচ্ছে দেবরাজ ইন্দ্র। যেহেতু দরজা বন্ধ, আলো যেভাবে জ্বলে উঠে সেভাবে জ্বলে, আবার আলো যেভাবে নিভেছে সেভাবে নিভে যাচ্ছে, তার অবিশ্বাসের কিছু নাই। বলে এরপরে যে এসেছিল বলে তিনি হচ্ছেন মহাব্রহ্মা। বলে যে আমার পুত্রকে যদি চারি লোকপাল দেবতা দেবরাজ ইন্দ্র মহাব্রহ্মা যদি বন্দনা করে, তাহলে আমার পুত্রের যিনি গুরু তিনি কেমন গুণে গুণী হবেন। বুদ্ধের প্রতি রাগটা চলে গিয়ে প্রসন্নতা উৎপন্ন হল। তখনই সারিপুত্র স্থবির ধর্মদেশনা শুরু করলেন। এই ধর্মদেশনা শুনতে শুনতে তার মধ্যে ধর্মচক্ষু জ্ঞান উৎপন্ন হয়। তখন বললেন, হে পুত্র, তুমি কেন আমাকে এতদিন এই অমিতের স্বাদ দাওনি? কে বলছে? সারি ব্রাহ্মণী পুত্রকে। তখন তো উনি শ্রোতাপত্তি, শ্রোতাপত্তি মানে ওনার অন্ধকার চলে গেছে, এখন প্রকৃত সত্যটাকে তিনি জেনেছেন। আর শ্রোতাপত্তি ফলচিত্ত মানে এগুলো কি সুখ আপনি বর্ণনা করে শেষ করতে পারবেন না। সেজন্য বলছে এই অমিতের স্বাদ তুমি আমাকে দাওনি কেন?
বলে যে মা, যখনই সময় হয়েছে তখনই দিয়েছি। অর্থাৎ আপনি যদি বুদ্ধের প্রতি রাগ থাকেন, কথার কথা, আপনি বিহারে আসবেন, হ্যাঁ, শত গুণ বর্ণনা করলেও আপনি দেখবেন যে তার বিপক্ষেই থাকবেন। তো সেজন্য চিত্তের প্রসন্নতাটা এনেছেন। যখনই তার রাগ কমে গেছে তখনই তাকে ধর্ম দেশনাটা করেছেন। সেজন্য অসুর যখন হিংস্রতা ভাবাপন্ন সবসময় থাকবে, আপনি তাকে কোনোদিন শান্তির কথা বলতে পারবেন না। আমাদের দেশে দেখবেন মাঝে মধ্যে মারামারি হলে পুলিশ অনেক দূরে দাঁড়িয়ে থাকে। অনেকে আমরা বলি পুলিশ এরকম, মানে যখন মারামারি শেষ হয় তখন পুলিশ আসে, কারণটা কি? এটা নিয়ে ছোটোবেলায় আমরা ভাবতাম, তো এখন কিছুটা বুঝি। কারণ মাথা যখন গরম থাকে তখন যদি কেউ যায় কাকে কি করে ফেলে কোনো হিসাব নেই। তো মাথাটা একটু ঠান্ডা হওয়ার সুযোগ দিতে হয়, বিবেক জাগ্রত হওয়ার সুযোগটা মানুষকে দিতে হয়। রাগও চিত্ত এমন, এটা বলছেন রাগ রাগ নাত্তি সামাঘ্য, রাগের সমান জগতে কোনো অগ্নি নেই। তো অসুর যার তীব্রতা, তার পক্ষে কি ধর্ম করা সম্ভব? সম্ভব নয়। নিরয় যেখানে প্রতিনিয়ত দুঃখ পায়, যেমন একটা মানুষ অ্যাক্সিডেন্ট করেছে, সে পা ভেঙে গেছে, কাতরাচ্ছে, আমি যদি গিয়ে বলি বলো যে একটু ধ্যান করো, অমুক করো, সমুক করো, হ্যাঁ একটু দান করো, হ্যাঁ পঞ্চশীল গ্রহণ করো, আসলে তার কাছে এগুলো বলতে ভালো লাগবে? সে যন্ত্রণায় কাতর, রক্ত পড়তেছে, পা ভেঙে যা ভেঙে গেছে, তো তাকে আপনি ধর্ম কথা ভাবনা করার কথা বললেও সেটা হবে না, কারণ ব্যথায় যন্ত্রণায় কাতর। তো নরকে সেরকম দুঃখগুলো ভোগ করে। এই জন্য এই চারি অপায় তির্যক প্রাণী বলতে গরু ছাগল, এরা ভীত সন্তুষ্ট থাকে সবসময়। একটা মানুষ ভয় ভয় থাকলে তাকে আপনি ধর্ম কথা শোনাতে পারবেন, সে ধ্যানে বসবে। সামান্য ভাবনায় আপনারা যখন বসেন, মোবাইলটা থাকে যে এটা চিন্তা করি যে এটা কোথায় রাখবো, চুরি হয়ে যাবে কিনা, ভীত থাকলে ধ্যান হবে না তো, ঠিক না? ঠিক এই তির্যক পেত অসুর নিরয়, পেত মানে ক্ষুধার্ত। যখন পেতকরা যারা উৎপন্ন হয় পেতকুলে, তারা এত বেশি ক্ষুধার্ত পরায়ণ হয়ে থাকে, আপনি তাদেরকে ধর্ম কথা বললে হবে না। যেমন সকালবেলা আমরা যদি সঙ্গদানে যাই, বান্দরা যদি একটু টাইম বেশিক্ষণ নেয়, বলে যে এত কথা বলতেছে না, আমার ক্ষুধা লেগেছে, সকালবেলা একটু তাড়াতাড়ি আহারটা গ্রহণ করা দরকার, ঠিক না? আপনি আহারটা এমন কথা, ক্ষুধাকে নিবৃত করা। জাস্ট আমি এগুলো একটু লোকীয়ভাবেই বিষয়গুলোকে উপলব্ধি করার জন্য বলছি। অর্থাৎ আপনি যখন বেশি ক্ষুধার্ত থাকবেন তখনও আপনার পক্ষে ধর্ম করা সম্ভব নয়। এই জন্য বলছে এই চারি অপায়, সেখানে গেলেও আপনি নির্বাণ লাভ করাটা সম্ভব হয় না। স্বর্গ, স্বর্গ মানে সুখকে সুখ, ওখানে সুখ ছাড়া আর কোনো কিছু নাই। তো সে চতুর্মহারাজিক স্বর্গ, তুষিত স্বর্গ, তাবতিংশ স্বর্গ, জাম স্বর্গ, নির্মাণরতি, পরনির্মাণী, বশবতী স্বর্গ, এই ছয়টা হচ্ছে স্বর্গ। সেখানে সুখ আর সুখ, যা চাইবেন তা পাবেন। যেমন পরনির্বতী বশবতী মানি আপনি যেটা চিন্তা করবেন সেটা আপনার সম্মুখে আসবে। তো এরকম সুখে থাকলে ধর্ম করবেন। আমাদের মধ্যে তো অনেক মানুষ আছে, টাকা পয়সা আছে, দেখবেন বিহারেও ঠিক মতো আসে না, ধর্ম পুণ্য কথা সে চিন্তা করে না। আমরা নিজেরাও যখন খুব সুখে থাকি তখন অনেক সময় বুদ্ধের স্মরণ, ধর্মের স্মরণ, সঙ্গে স্মরণ নেওয়ার কথা ভুলেও যায়। অর্থাৎ অতি সুখে থাকলে মানুষের পক্ষে ধর্মপুণ্য করাটা সম্ভব হয় না। তো দেবলোক যেহেতু সেখানে সুখময়তা, দুঃখ তার উপলব্ধি জ্ঞানটা হয় না, সেই কারণে তার পক্ষে আসলে সুখকে উপলব্ধি, অর্থাৎ বুদ্ধের ধর্ম দর্শনকে এবং যদি বলি চতুরার্য সত্যকে উপলব্ধি করা সম্ভবপর হয় না, সেজন্য সেখানেও সেটা লাভ করা সম্ভব। তো অনেকে বলতে পারেন, ভান্তে বুদ্ধ যে ধর্মচক্র প্রবর্তন সূত্র desona করেছেন সেই সময় আঠারো কোটি দেবব্রহ্মা মার্গ ধর্মচক্ষু জ্ঞান উৎপন্ন হয়েছে, তার মধ্যে একজন ছিল মাত্র মানুষ। তাহলে ওনারা কিভাবে হয়েছেন? ওনারাও তো স্বর্গের দেবতা এবং ব্রাহ্মা। তবে এটা মনুষ্যলোকেই কিন্তু তারা পারামিটা পূর্ণ করে সেখানে গিয়েছেন, যার কারণে তারা এই মার্গজ্ঞান লাভ করতে, অর্থাৎ ধর্মচক্ষু জ্ঞানটা উৎপন্ন সম্ভব হয়েছে। কিন্তু মূল ভূমিটা হচ্ছে কিন্তু মনুষ্যলোক, অর্থাৎ মানুষ হয়েই জন্মগ্রহণ করে সব কিছু ঠিক করতে হবে। ব্রহ্মলোক চারি, ব্রহ্মলোকের মধ্যেও যখন আপনি এখানে রূপ ব্রহ্মলোক আর একটা হচ্ছে অরূপ ব্রহ্মলোক, এটা বিভক্ত আছে। রূপ ব্রহ্মলোক দেহ আছে কিন্তু চেতনা নাই। আবার অরূপ ব্রহ্মলোকের মধ্যে চেতনা আছে, রূপ নাই। তো দেহ যদি না থাকে, একটু সহজ করে বোঝার জন্য বলছি, মন দিয়ে আপনি কি করবেন? যেমন আপনি প্যারালাইজ রোগী, অজবান আমার মন তো আমেরিকা, কানাডা সব জায়গায় ঘুরে, লাভ নাই। মন ঘুরলে কি দেখা হবে? দেখা হবে না। আবার চিত্ত নাই, অর্থাৎ মনটা নাই, দেহটা পড়ে আছে, এই দেহ দিয়ে কিছু করা যাবে? যেমন ঘুমের কথা, ঘুমিয়ে গেছেন, চিত্ত কি হয়েছে? এটি নিস্তেজ হয়েছে, চিত্ত চলে, মৃত্যুর কথা দিয়ে বলছেন, একদম জীবিত থাকতে এই দেহটা কোথায় নেওয়া যাবে? ডাকলে যখন চেতনা জাগ্রত হবে তখন তার দেহ মন দুটি সজাগ হবে, ঠিক না? অর্থাৎ নাম রূপ। তো সুতরাং ব্রহ্মলোকের মধ্যে কিছু জায়গায় নাম থাকে, কিছু রূপ থাকে। তো সেই অসঙ্গ অরূপ জায়গায় যখন উৎপন্ন হয় মানুষ, ওখানে কিন্তু উৎপন্ন হতে পুণ্য লাগে। তো পুণ্য প্রভাবে যদি সে জায়গায় উৎপন্ন হয়, সেখানে যেহেতু নামরূপ দুটি সমন্বয় সাধিত না হয়, সেখানেও নির্বাণ বা চতুর্য সত্যকে দর্শন করা সম্ভব নয়। সেজন্য বুদ্ধ বলছেন এই একত্রিশ লোকভূমির মধ্যে একমাত্র সম্ভব সেটা হচ্ছে যদি আপনি মনুষ্য লোকের মধ্যে উৎপন্ন হন। তাহলে আমরা এই আলোচনায় কিছুটা হলো আমরা উপলব্ধি করতে পারছি মানব জন্মটা অতীব দুর্লভ। কিন্তু মানুষ হয়ে জন্মগ্রহণ করলেই কি দুর্লভ হবে? না। সেটার জন্য বলছে আট্টাক্ষণ বিনিমুত্থ খানো পারাম দুর্লভ। তাকে আটটি দুর্লভ ক্ষণ সম্পত্তি তাকে লাভ করতে হবে। সেটা কি কি? প্রথমেই বলছে তির্যক, পেত, অসুর বা ওদের নিরয়, এই গুলো থেকে তাকে মুক্ত হতে হবে। এগুলো যদি যেমন প্রাণী তো তির্যকত প্রাণী সে উৎপন্ন হয়েছে, কিন্তু তার পক্ষে মুক্তি লাভ করা সম্ভব নয়, এটি তাকে বিবর্জিত হতে হবে। এরপরেই বলছে যে তার অঙ্গ প্রত্যঙ্গ আদি যা আছে পঞ্চ, যেটা ইন্দ্রিয়, যেমন বধির মানুষ হয়ে জন্মগ্রহণ করেছে কিন্তু সে বধির, অন্ধ, খঞ্জ, বিকলাঙ্গ অথবা নপুংসক। তো সে মানুষ হয়ে জন্মগ্রহণ করলেও তার কোনো লাভ হবে লাভ হবে এরকম অনেক মানুষ আছে না, অনেক মানুষ আছে, যেমন সেই অন্ধ চোখে দেখে না, তার পক্ষে মুক্তি লাভ করা সম্ভব। মানুষ হয়ে জন্মগ্রহণ করলেও তার কাছে কিন্তু দুর্লভ নয়। বধির, শোনে না, কথা শোনে না, সেরকম ব্যক্তি যদি হয় তাহলে তার কাছে এই, এই মানব জীবনটা কি দুর্লভ নয়। যদি সেই খঞ্জ হয়, অর্থাৎ হাত পা এগুলো নাই বা নাক নাই, তখন সে মানুষটারও কি হয়, সে মানুষটারও কিন্তু দেখা যায় যে মানব জন্মটা দুর্লভ নয়, সে পরিপূর্ণ নয়, তো দেহটা সে পরিপূর্ণ নয়। আবার দেখা গেল যে পুরুষও নয়, নারীও নয়, এটা তো আমরা প্রতিনিয়ত দেখছি। তাদের যে জীবন, সামাজিক বলেন, রাষ্ট্রীয় বলেন, বিশ্ব বলেন, সব জায়গায় তারা যেন নিগৃহীত। এবং এটি আমরা নিজেরও উপলব্ধ। মানুষ হয়ে জন্মগ্রহণ করেছে ঠিক, কিন্তু তার কাছে এ দুর্লভ মানব জীবনের আসলে সার্থকতাটা কিন্তু নাই। সেজন্যই বলা হচ্ছে যে আপনি এই অষ্টবিধ অক্ষণ, অর্থাৎ এগুলো থেকে মুক্ত হতেই হবে।